আসসালামু আলাইকুম দর্শক পথগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালার শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সর্বরাহিত এ প্লাস মুরগির বাচ্চার পাইকারের মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবল ভিডিও পেতে পাশে থাকা বেলাইকনটি চাপান তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালী নর্মাল তেত্রিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালী হাইব্রিড উনচল্লিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড চল্লিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার বিয়াল্লিশ টাকা পঞ্চাশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি আটান্ন টাকা আটত্রিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস ষাট টাকা পঁয়ত্রিশ দিনে কেজি কালারবার পঁয়তাল্লিশ টাকা কালারবার টাইগার এ প্লাস চুয়ান্ন টাকা সাতচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান ছাপ্পান্ন টাকা ব্রয়লার রস ঊনষাট টাকা ব্রয়লার ইপি আটান্ন টাকা ব্রয়লার আরবর এ সাতান্ন টাকা ব্রয়লার কপ পাঁচশো ষাট টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কপ নাই ব্রাউন কপ পঁচিশ থেকে ত্রিশ থেকে টাকা মিশরি পিওর ফাউনি চল্লিশ টাকা ক্রস পঁয়ত্রিশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে আটান্ন টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন